আয়াতের অনুবাদটা প্রতিদিন চিন্তা করবেন। আল্লাহ বলেন, সেদিন তোমাদেরকে কিয়ামতের ময়দানে আনা হবে, তোমাদের কোনো গোপন বিষয় গোপন থাকবে না, আমি আল্লাহ যদি গোপন না করি। ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া। আল্লাহ বলেন, সেদিন তোমাদের কোনো গোপন জিনিস গোপন থাকবে না। সূরা লোকমানের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরা আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ। লোকমান হাকিম তার সন্তানকে বলে, সন্তান, সামান্য কোনো বস্তু যদি পাথরের মধ্যে থাকে, আসমানের মধ্যে থাকে, জমিনের মধ্যে থাকে, ইয়াতি বিহাল্লাহ, ওই সরিষা পরিমাণ বস্তুটা কিয়ামতের ময়দানে আল্লাহ উপস্থিত করবে। সরিষা পরিমাণ কোন বস্তু পাথরে ছিল, আসমানে ছিল, জমিনে ছিল, আল্লাহ উপস্থিত করবে। আপনার কোনো বিষয় গোপন থাকবে না। হ্যাঁ, আল্লাহ অনেক গোপন বিষয় কারো সামনে প্রকাশ করবে না, তবে পর্দার আড়ালে হলেও আপনারে বলবে, বান্দা, করছো এগুলা, এগুলা করছো? তিনবার স্বীকৃতি নিবে, করছিলা? হ্যাঁ আল্লাহ, করছিলাম তো। আচ্ছা, তাহলে করছিলে এগুলা না? হ্যাঁ। ও ঠিক আছে, তো তোমার এই যে হালাত, কি অবস্থা? হতে পারে পর্দার আড়ালে নিয়ে আল্লাহ তাকে মাফ করে দিবেন। মাফ করার পর তাকে বলবে, থাক, তুমি কাউকে বলা দরকার নাই, যাও যাও, আমি তোমারে মাফ করে দিচ্ছি।